আজ ভোট পর্বের মহাষষ্ঠী, তাই সকাল থেকে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় উৎসাহী ভোটাররা ইতিমধ্যেই কিন্তু লাইনে ভিড় জমিয়েছেন। আমি দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে, এই মুহূর্তে মহিলারা তারা কিন্তু সকাল সকাল ভোটদানের জন্য ইতিমধ্যেই লাইনে দাঁড়িয়েছেন। গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসবে সামিল হয়েছে প্রত্যেকটি বাড়ির মহিলারা। সকাল সকাল তাদের এই লাইনে আসার কি কারণ, কথা বলবো মহিলাদের সাথে। যদি সকাল সকাল ভোট দিতে এসেছেন কি কারণে?
সব কাজ আছে তো।
বাড়ির কাজ আছে?
তাও ওই। হুম।
সকাল সকাল এই যে ভোট দান, এটা কারণ কি, বাড়ির কাজ না রোদ গরম?
রোদ গরম, বাড়ির কাজ তো সবসময় আছে, রোদ গরম প্রতিদিন।
এই গণতন্ত্রের উৎসবে সামিল হতে পেরেছেন, কতটা ভালো লাগছে?
ভালো লাগছে আর কি, ভালো না, এটা একটা আমাদের দায়িত্ব, ভালো লাগবে না?
একেবারেই ভোটাররা যেমনটা জানালো যে এটা তাদের দায়িত্ব, শুধু যে এটা একটা উৎসব এমনটাও নয়, ভোট দান কিন্তু একটা দায়িত্ব, যেখানে যে ভোট মানে একটা অন্যরকম চিত্র সর্বদাই ভেসে আসে সংবাদ মাধ্যমে, বিভিন্ন ক্যামেরায়। সেই জায়গায় দাঁড়িয়ে আপাত দৃষ্টিতে বাঁকুড়াতে কিন্তু শান্তিপূর্ণ ভোটদান গ্রহণ চলছে। বিভিন্ন এলাকা জুড়ে খবর আসছে এখনো অবধি মোটের ওপর শান্তিপূর্ণ ভোট সবেমাত্র শুরু হয়েছে। সবে মিলে গণতন্ত্রের এই শ্রেষ্ঠ উৎসবের আজ মহাষষ্ঠী, সেই ষষ্ঠীতেই বিভিন্ন বুথে বুথে ভোট যুদ্ধতে কিন্তু তারা নিজেদেরকে সামিল করলো সকল সাধারণ ভোটাররা।
আজ ভোট পর্বের মহাষষ্ঠী, তাই সকাল থেকে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় উৎসাহী ভোটাররা ইতিমধ্যেই কিন্তু লাইনে ভিড় জমিয়েছেন। আমি দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে, এই মুহূর্তে মহিলারা তারা কিন্তু সকাল সকাল ভোটদানের জন্য ইতিমধ্যেই লাইনে দাঁড়িয়েছেন। গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসবে সামিল হয়েছে প্রত্যেকটি বাড়ির মহিলারা। সকাল সকাল তাদের এই লাইনে আসার কি কারণ, কথা বলবো মহিলাদের সাথে। যদি সকাল সকাল ভোট দিতে এসেছেন কি কারণে?
সব কাজ আছে তো।
বাড়ির কাজ আছে?
তাও ওই। হুম।
সকাল সকাল এই যে ভোট দান, এটা কারণ কি, বাড়ির কাজ না রোদ গরম?
রোদ গরম, বাড়ির কাজ তো সবসময় আছে, রোদ গরম প্রতিদিন।
এই গণতন্ত্রের উৎসবে সামিল হতে পেরেছেন, কতটা ভালো লাগছে?
ভালো লাগছে আর কি, ভালো না, এটা একটা আমাদের দায়িত্ব, ভালো লাগবে না?
একেবারেই ভোটাররা যেমনটা জানালো যে এটা তাদের দায়িত্ব, শুধু যে এটা একটা উৎসব এমনটাও নয়, ভোট দান কিন্তু একটা দায়িত্ব, যেখানে যে ভোট মানে একটা অন্যরকম চিত্র সর্বদাই ভেসে আসে সংবাদ মাধ্যমে, বিভিন্ন ক্যামেরায়। সেই জায়গায় দাঁড়িয়ে আপাত দৃষ্টিতে বাঁকুড়াতে কিন্তু শান্তিপূর্ণ ভোটদান গ্রহণ চলছে। বিভিন্ন এলাকা জুড়ে খবর আসছে এখনো অবধি মোটের ওপর শান্তিপূর্ণ ভোট সবেমাত্র শুরু হয়েছে। সবে মিলে গণতন্ত্রের এই শ্রেষ্ঠ উৎসবের আজ মহাষষ্ঠী, সেই ষষ্ঠীতেই বিভিন্ন বুথে বুথে ভোট যুদ্ধতে কিন্তু তারা নিজেদেরকে সামিল করলো সকল সাধারণ ভোটাররা।
আজ ভোট পর্বের মহাষষ্ঠী, তাই সকাল থেকে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় উৎসাহী ভোটাররা ইতিমধ্যেই কিন্তু লাইনে ভিড় জমিয়েছেন। আমি দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে, এই মুহূর্তে মহিলারা তারা কিন্তু সকাল সকাল ভোটদানের জন্য ইতিমধ্যেই লাইনে দাঁড়িয়েছেন। গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসবে সামিল হয়েছে প্রত্যেকটি বাড়ির মহিলারা। সকাল সকাল তাদের এই লাইনে আসার কি কারণ, কথা বলবো মহিলাদের সাথে। যদি সকাল সকাল ভোট দিতে এসেছেন কি কারণে?
সব কাজ আছে তো।
বাড়ির কাজ আছে?
তা ওই। হুম।
সকাল সকাল এই যে ভোট দান, এটার কারণ কি? বাড়ির কাজ না রোদ গরম?
রোদ গরম, বাড়ির কাজ তো সবসময় আছে, রোদ গরম প্রতিদিন।
এই গণতন্ত্রের উৎসবে সামিল হতে পেরেছেন, কতটা ভালো লাগছে?
ভালো লাগছে আর কি, ভালো না, এটা একটা আমাদের দায়িত্ব, ভালো লাগবে না?
একেবারেই ভোটাররা যেমনটা জানালো যে এটা তাদের দায়িত্ব, শুধু যে এটা একটা উৎসব এমনটাও নয়, ভোট দান কিন্তু একটা দায়িত্ব, যেখানে যে ভোট মানে একটা অন্যরকম চিত্র সর্বদাই ভেসে আসে সংবাদ মাধ্যমে, বিভিন্ন ক্যামেরায়। সেই জায়গায় দাঁড়িয়ে আপাত দৃষ্টিতে বাঁকুড়াতে কিন্তু শান্তিপূর্ণ ভোটদান গ্রহণ চলছে। বিভিন্ন এলাকা জুড়ে খবর আসছে এখনো অবধি মোটের ওপর শান্তিপূর্ণ ভোট সবেমাত্র শুরু হয়েছে। সবে মিলে গণতন্ত্রের এই শ্রেষ্ঠ উৎসবের আজ মহাষষ্ঠী, সেই ষষ্ঠীতেই বিভিন্ন বুথে বুথে ভোট যুদ্ধতে কিন্তু তারা নিজেদেরকে সামিল করলো সকল সাধারণ ভোটাররা।